দাও।
দেখা যায় তোর হাত। মাগো, বলো মেকাপ, মেকাপ। তোমার বাবাকে দিয়ে দাও, বাবাকে। বলো, বলো মেকাপ করি, মেকাপ।
বাবার ঠোঁটে দিয়ে দাও।
দাও। গালে দাও, গালে। তোমার না, তোমার বাবার দাও, বাবার। ওকে মুখত দেওয়ার কয়।
মা, এদিকে দাও, এদিকে দাও।
বলো মেকাপ।
ভালো দেখা যাচ্ছে, মা।
লিপস্টিকটা শেষ করবো তো। বলো মেকাপ। কও মেকাপ। মা, বলো মেকাপ। দিয়া দিয়া না হবে। ফটো দিয়ে দাও।
তুই একটা ওর হাতত খুলি দে না।
চেষ্টা করেছি খুলি, একটা হাতত খুলি দে। ওখানে খুলি আর উপরতে থো একটা, তাহলে তুমি দিয়ে দিয়ে পারবি। ওটা থোয়াটা কিনা ওইটাতে, হ্যাঁ, আমি দেখে দে। ওখানে কাট হবে। তুমি দেখে দাও।
আচ্ছা, এটা ফটো নিয়ে বাবাকে দিয়ে দাও, এটা।
ওই গোড়া হাতত দে, থাক, ছাড়া, তুই ছাড়া না।
হয়েছে, এবার আয়না দেখবো কেমন হয়েছে, দেখবো। আয়না আনো, দেখবো। আরো আছে। মেকআপ শেষ হয় নাই তোমার? শেষ হয় নাই মা, মেকআপ শেষ হয় নাই? হয় নাই, শেষ হয় নাই? হয়েছে শেষ? আচ্ছা, আচ্ছা। হয়েছে মা, শেষ?
তোমার বাবাকে বলো, দেখো, আয়নায় দেখো। দেখো, দেখো।
বাহ! <laughs> হয়েছে। শেষ।
এখন বন্ধ করো, ওইটা বন্ধ করে রাখো।
যা।